আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, দীর্ঘদিন ধরে জল জমে অস্বাস্থ্যকর পরিবেশকে কেন্দ্র করে পঞ্চায়েতের সামনে বিশাল বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। হাওড়া সাঁকরাইলের অন্তর্গত আন্দুল পঞ্চায়েতের অন্তর্ভুক্ত আড়গোড়ী এলাকায় আঠেরো থেকে কুড়ি বছর ধরে প্রায় সারা বছরই জমে থাকে জল। আবার বৃষ্টি হলে কোথাও হাঁটু পর্যন্ত, তো কোথাও আরও বেশি। এলাকাবাসীদের অভিযোগ, আন্দুল পঞ্চায়েতের কাছেই রয়েছে একটি বহুতল আবাসিকা। সেখান থেকে শুরু করে আন্দুল চত্বরের সমস্ত জল গিয়ে জমা হয় আড়গোড় এলাকায়, যার ফলে আড়গোড়ের সাত থেকে আটটি পাড়া জলমগ্ন হয়ে থাকে প্রায় সারা বছর। মসজিদ, গোরস্থান থেকে শুরু করে মাঠ ঘাট, এমনকি বাড়ির ভিতরেও ঢুকে পড়ে জল। ফলে বসবাস ও যাতায়াতের অসুবিধাতে পড়তে হয় আড়গোড়বাসীদের। পঞ্চায়েত বিডিও এমনকি বিধায়িকাকে জানানোর পরেও এখনো পর্যন্ত হয়নি কোনো সুরাহা। আজ প্রায় সকল আড়গোড়বাসী একত্রিত হয়ে বিক্ষোভ দেখায় panchayat অফিসের সামনে।
জল তুলে ডেলি কাজ করে, আর রাত হলে ছেড়ে দেয়, একটু টিপ করে পানি হলে ছেড়ে দেয়, সেই জলটা এসে পুরো মসজিদের সামনে উঠে পড়ে।
এই জায়গাগুলো সব ভর্তি হয়ে যাচ্ছে।
অ্যাসিড জল, অ্যাসিড জল আমরা পা দিতে পারি না। বিএমডব্লিউ কাছে গেলে বলে আমরা জল ছাড়িনি। হ্যাঁ, অত জল ছাড়তেছে আমরা দেখতে পাচ্ছি, পকাতে জল ছেড়ে দিচ্ছে, হু করে আসতেছে। হ্যাঁ, সব দপ্তরে চিঠি করা আছে, কিন্তু তারা কিছুই স্টেপ নিচ্ছে না।
আপনারা কি স্টেপ নিয়ে কোথায়
জায়গায় বিডিও সব জায়গায় আমরা যাই নিচ্ছি, যেই না কোনো কাজ হচ্ছে না।
রাস্তা করছি আপনাদের সব কিছু মানে এই যে জলটা হলে এতটা করে আমাদের ঘরের ভেতরে জল হয়েছিল,
কি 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 অসুবিধা?
কষ্ট বেশি আমাদের, এখানে ঘরে ঢুকে যাচ্ছে।
এখানে জমি কেনার আগে
আপনারা কাউকে জান
সবাইকে বলছি,
প্রধানকে জানানো হয়েছে, সদস্য
আপনি চুপ করুন।
তিনটে পুকুর ছিল কি করবো যে, আর ভেস্টের জমিগুলো সব নিয়ে নিয়েছে। আর একজনের সাড়ে তিন বিঘের জমি নিয়ে নিয়েছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, তাকেও পয়সা দেয়নি। এইগুলো কি এই ঢুকছে, কথা বুঝতে পেরেছেন?
আমরা কোনো
সব এখানে এমএলএ জানে না, বিডিও জানে না, থানা জানে, সব জানে। এটা এক সব কিছু কল কাটিয়ে দেয় পরে নবান্ন পর্যন্ত আমাদের এটা করে দেওয়া হয়নি, চিঠি দেওয়া হয়নি। এটা এই এইগুলো আপনার এখানে, আর এখানে আমাদের পারমিশন নিয়ে দেখায়নি পারমিশন। এই যে রোডের এপারে আমাদের বসবাসের জমি সমস্ত সব নিয়ে নিয়েছে।
ওই মিরা পানি তোলা
জমি এখন এখানে বসবাস নেই। আর এই রেগুলার যাত্রা করে আইসিডের পানি ভেঙে ভেঙে একটা ডাক্তারখানা কেউ যদি বিমার হয় বা মা কেউ এখান থেকে যেতে পারবে না।
ওই মরে গেলে।
ডেপুটেশন জমা দিলাম, আমরা প্রতিশ্রুতি দিতে বলেছি যে আপনি ড্রেন বন্ধ করুন, ড্রেন বন্ধ করার পরে আমাদের নিকাশি ব্যবস্থা সঠিক করুন, তারপরে আপনি ফ্ল্যাটের পারমিশন দেবেন। ওরা দুদিন টাইম নিয়েছে, দুদিন পর যদি না কাজ হয় আমরা শুক্রবারে জম্মার দিনে আবার panchayat ঘেরাও করব। আমরা এখানে বসবাস করি কুড়ি হাজার পনেরো হাজার লোক জলের নিচে চলে যায়। এখন আমাদের এলাকার ড্রেন বুঝে আছে, বন্ধ, জল জমে আছে। চারটে মসজিদ, তিনটে মসজিদ, আটটা কবরস্থান, একটা সারদা আশ্রম ডুবে যায়। অনেক মানুষ মানুষ কষ্টের মধ্যে আছে। বেআইনিভাবে যে যে ফ্ল্যাটের ড্রেন পারমিশন দেওয়া হয়েছে, এর প্রায় ষাট হাজার লিটার জল আমাদের এখান থেকে পাস হবে, কিন্তু আমাদের ওখানে নিকাশি ব্যবস্থা নেই। বেআইনিভাবে মাঠের পাশে জলা জলা বুঝুচ্ছে, জলা বন্ধ করে দিচ্ছে, সেখানে পুকুর আছে, নর্দমা আছে, নিকাশি ব্যবস্থা রাখছে না। ভবিষ্যতে আমরা সব ডুববো। আমরা চাই গ্রামবাসী থেকে যে আমাদের সুব্যবস্থা হোক, আমাদের নিকাশি ব্যবস্থা হোক। আশা করি এইটা যেন মুখ্যমন্ত্রীর নজরে যায়, যেন আমাদের দেখভাল করুক। আমরা শান্তির সঙ্গে বসবাস করি, আমরা স্থানীয় বাসিন্দা, আমরা শান্তিপ্রিয় লোক, শান্তি চাই। আড়গড়ি, ফকিরপাড়া, জঙ্গলপুর, লস্করপাড়া, মোল্লারপাড়া, তরফদারপাড়া, খাঁপাড়া, আরও অনেক পাড়া আছে, চাঁদনি বাগান, শেখপাড়া, ও বাগানিপাড়া, মানে আটটা দশটা পাড়া এরকম সব ডুবে ডুবে যায়। আমরা চাইছি আমাদের নিকাশি ব্যবস্থা সঠিক হোক, তারপরে আপনারা ফ্ল্যাটের ড্রেন জুড়ুক। তার আগে আড়গড়ে আন্দুলে কোনো ফ্ল্যাটের পারমিশন দেবে না, এনওসি দেবে না। আর এই যে ড্রেনটা জুড়েছে, এই ড্রেনটা বন্ধ করুন। দু দিনে প্রতিশ্রুতি দিয়েছে, পয়সা খেয়ে প্রতিশ্রুতি, পয়সা খেয়ে ফ্ল্যাটের মালিক বলছে আমি পয়সা দিয়েছি, তো ওই জন্য আমরা ড্রেন জুড়ছি। তো আমাদের বন্ধ করতে এসেছিলাম, তো আমরা সব জায়গায় রিসিভ কপি দিয়েছি। দু হাজার একুশ সালে রিসিভ কপি দিয়েছি, ড্রেন বন্ধ ছিল, নিকাশি ব্যবস্থা করতে পারার কথা। ফ্ল্যাটের লোকেরা গিয়েছিল ফিল্ডে যে আমরা এখানে দুশো ফুট করে চারশো ফুট ড্রেন করে দেবো, এরা পয়সা খেয়ে নিয়েছে, আমাদের আর ড্রেন করছে না। তা আমি চাই আমাদের ড্রেনটা হোক, আমাদের নিকাশি ব্যবস্থা সঠিক হোক, আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, এইটাই আপনাদের কাছে আবেদন করছি। আর আপনাদের ধন্যবাদ, আপনারা আমার আমাদের কাছে এসেছেন। নাম আমির ইসলাম হালদার। জল আসছে আন্দুল বাজার, এই ফ্ল্যাটের জলগুলো যাচ্ছে, প্লাস গ্রামের জল তো আছেই। এত প্রায় পাঁচশো এক পাঁচশো লোকের পাঁচশো লোকের জল যাচ্ছে, ফ্যাক্টরি জল ছাড়ছে, বেআইনিভাবে ফ্যাক্টরি জল ছাড়ছে, বিএমডাব্লিউ কেমিক্যাল জল ছাড়ছে, পুরো একদম এলাকা কেমিক্যাল হয়ে আছে, সেই পূর্ব আপনাদের দেবো। তো আমরা চাই কাজ এগিয়ে যাক। আর আপনাদের বারবার ধন্যবাদ যে আমাদের কাছে সময় দিয়েছেন, ধন্যবাদ আপনার বারবার।
পাড়ার দীর্ঘ দশ বছরের সমস্যা, এখনও আমাদের ওখানে সব এক হাঁটু করে জল, জলা ভরাট করে ফ্যাক্টরি হচ্ছে, আর প্লাস panchayat বেআইনি ফ্ল্যাট দায়িত্ব নির্মাণের পারমিশন দিয়ে ফ্ল্যাটের যত জল আমাদের পাড়ায় সব ভর্তি হয়ে যাচ্ছে, ছেলেরা স্কুলে যেতে পারছে না। ওখানে আমাদের ওখানে কিছু জীবাণু ছড়িয়েছে। এই পঞ্চায়েতকে আমরা এর আগেও অনেকবার বলেছি, কোনো স্টেপ নেয়নি। বিডিওকে আমরা কাগজ জমা দিয়েছি। আমাদের কবরস্থান, কবরস্থানে তো নোংরা জল ঢুকছে। এই আন্দুল panchayat কোনো অ্যাকশন নিচ্ছে না। বিগত দশ বছর ধরে আন্দুল panchayat কোনো কাজ করেনি। এখনও পর্যন্ত জলায় আমাদের পানি আছে, যে ঘরের ভিতরে পানি ঢুকে গেছে।
প্রায়
এটা কতদিনের এটা সমস্যা? এটা কতদিনের?
এই বিগত দশ বছরের সমস্যা, দশ বছরে দশ বছর ধরে চলছে।
আজকে যদি প্রধান
প্রধান বলল এখন আমাদের দাও, আমরা এক সপ্তাহ পরে আপনাদেরকে জানাবো।
কি করবেন
এখন আমরা যদি আন্দুল panchayat কোনো যদি না এর সমস্যা সমাধান করে, আমরা বৃহত্তর আন্দোলনে যা আন্দোলন করব। কেন জলা ভরাট করে ফ্যাক্টরি হচ্ছে, আর আন্দুল বাজারের বেআইনি ফ্ল্যাটের জল আমাদের সব একই জায়গায় যে পাড়ায় জল হচ্ছে। এ দশ হাজার ফ্যামিলি আমাদের, আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, দশ হাজার ফ্যামিলি।
আপনার নাম?
আমার নাম নূর মোহাম্মদ শাহ।
যেমনটি দেখলেন, এলাকাবাসীদের নিশানায় কিন্তু রয়েছেন panchayat prodhan. এই বিষয়ে কি বলছেন panchayat prodhan তানজিলা তরফদার, শুনবো।
আঠেরো বছর বলছেন, মানে আমাদের যেই থেকে এই যে এনএস সিক্সের সাইডে যে বড় বড় কোম্পানিগুলো হয়েছে, তখন ওইগুলো সব ছিল জলাশয়। তো সেইগুলো যেই থেকে হয়েছে সেটা আমাদের মানে দশ বছর আগের বোর্ডের এটা প্রবলেমটা আমাদের সলভ করতে হচ্ছে, বা আমাদের সেই বিক্ষোভের মধ্যে আমাদেরকে পড়তে হচ্ছে। কারণ তখন যে ড্রেনগুলো ছিল বারো ফুট, চোদ্দো ফুট, কুড়ি ফুট, যে যাই বলুন না কেন, তো সেইগুলো সেই টাইমে চার ফুট, দু ফুট এইগুলো হয়ে গেছে, যার জন্য আমাদের এই সমস্যাটা হচ্ছে, কারণ জলটা বেরোনোর জায়গাটা পাচ্ছে না।
কিন্তু আমরা
না মানে এটা তো আমি জানি, কারণ আমারও আড়গোড়েই বাড়ি, আমার আড়গোড়ি তরফদার পাড়ায় বাড়ি। আমাদের পাড়টা মানে বর্ষার টাইমটা ডুবেই থাকে, বাড়ির ভিতরে জল থাকে। তো মানে এটা সত্যিই খুব একটা বড় সমস্যা আমাদের আন্দুলের, যে জল নিকাশির সমস্যাটা। সেই সমস্যাটা একটু মানে সলভ করার জন্য আমাদেরকে একটু টাইম দিতে হয়। মানে আমি যেহেতু এই বোর্ডে এসেছি, আমাকে আগের বোর্ড বা তার আগের বোর্ড কী করেছে সেটা আমি বলতে পারবো না, এবার আমাকে একটু সময় দিতে হবে। কারণ আমাদের আন্দুল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং সকলের সহযোগিতা, আমি আবারও বলছি সকলের সহযোগিতায় বিডিও সভাপতি, সহসভাপতি এবং এমএলএ ম্যাডাম, ত্রিস্তর পঞ্চায়েতের মধ্যে যারা আছেন সবাই মিলে আমাদের আন্দুল গ্রাম পঞ্চায়েতের পাশে আছে। এবং তারা আমাকে এটাও বলেছে যে দেখো কীভাবে ওই জলটা মানে দ্রুত বের করা যায়। তো সেই জন্য আমাদের আড়গোড়ী জঙ্গলপুর এলাকায় একটা জায়গায় মানে ড্রেনটা মাঠের আকার নিয়ে নিয়েছে, সেটার জন্য আমরা একটা ভ্যাসেলের ব্যবস্থা করেছি। সেই ভ্যাসেল অ্যামাউন্ট অনেকটা বলছে, সেটা নিয়ে আমাদের কথোপকথন চলছে। আমাদের যারা আছেন, এমএলএ ম্যাডাম আছেন, বিডিও সহসভাপতি অলোকেশ ভট্টাচার্য আছেন, এবং দাদা আমাকে বলেছেন যে খুব তাড়াতাড়ি এটা আমাদের একটা সহযোগিতা উনি করবেন এবং ভ্যাসেলের একটা জোগাড় করবেন, যাতে ওই জঙ্গলপুরের যে একটা বড় সমস্যা যাতে কেটে দেওয়া যায় ভ্যাসেলের সাহায্যে। কেটে দিলে আমাদের খুব দ্রুত জলটা বেরোবে বলে আমরা মানে আশাবাদী।
না, এই ফ্যাক্টরি ব্যাপারটা আমি বলতে পারবো না, কারণ আমার বোর্ড আসার পরে, মানে আমাদের andul গ্রাম পঞ্চায়েতে এই বোর্ড আসার পরে, মানে আমি যেই বোর্ডের প্রধান, এই বোর্ড আসার পরে কোনো রকম ফ্যাক্টরির ড্রেনের পারমিশান বা কিছু রকম আমাদের এখান থেকে দেওয়া হয়নি। এবার যেটা বলছেন আপনি ফ্ল্যাটের, ওই ফ্ল্যাটের পারমিশানও আমরা কিছু দিইনি। ওনারা জেলা পরিষদের পারমিশান নিয়েছে, সিএমওকে কমপ্লেন করেছে, এতটুকু তথ্য আমাদের কাছে ওনারা মানে আগের বোর্ডে আমরা দেখেছিলাম। সিএমও কমপ্লেন আজ থেকে তিন মাস আগে একটা সিএমওতে এই পাশে যারা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে পড়ে, পাবলিকের বাড়িতে জল ডুবে ডুবে যায়, ওই যে ওদের যে জলটা পড়ে তার জন্য ওই যে ওখানে গিয়ে জলটা দাঁড়িয়ে যায়। তো ওনারা একটা সিএমওকে কমপ্লেন করেছিল, তখন আমরা দেখেছিলাম যে ওখানে একটা ওরা মানে এরকমই অবস্থা, সত্যিই ওরা খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছে। কিন্তু ওনারা এবার জেলা থেকে, জেলা পরিষদ থেকে একটা পারমিশান নিয়ে এসেছে, আমরা panchayat থেকে কোনো রকম পারমিশান ওনাদের দিইনি। যে আমি দাঁড়িয়ে থেকে কাজ করেছি এটা পুরোপুরি ভুল, আমি ওই জায়গায় ছিলাম না, তারাই বলছে এটা ভুল, আমি ছিলাম না, কোনো জায়গাতেই আমাকে দেখাতে পারবে না। সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের একটা এরিয়া পিটিশান ওনারা দিয়ে গেছেন, যেটা ওরা যে প্রবলেমের মধ্যে থাকে যাতে আমরা সলভ করতে পারি, সেই জন্য আমি চাই আমাদের বিডিও স্যার আছেন, তারপরে জেলায় সভাপতি, সহকারী সভাপতি এবং সহকারী সহসভাপতি আছেন, ওনাদের আমরা সবাইকে মোটামুটি আমাদের andul গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটা চিঠি যাবে যাতে ওনারা এই বিষয়টাকে নিয়ে আমার সহযোগিতা করে andul গ্রাম পঞ্চায়েতকে। আমি সেটাই আশাবাদী, তো আমি পাঠাবো, আমরা চেষ্টা করব।